नहीं, सरकार जवाब देना चाहिए, वो क्यों resign करे, कारण क्या है, इसके पीछे क्या राज है। हमको तो ऐसा दिख रहा है कि दाल में कुछ काला है।
এক বছর আগে এই জুলাই মাসেই টানা ৮ দিনের সফরে বিদেশে গেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তখনও পর্যন্ত যা ছিল প্রধানমন্ত্রী হিসেবে মোদির দীর্ঘতম বিদেশ সফর। এক বছর পর এই জুলাই মাসেই ২ থেকে ৯ তারিখ ৮ দিনের একটানা বিদেশ সফর করে নিজের রেকর্ডটাই ভেঙে দেন প্রধানমন্ত্রী। আজ আবারও বিদেশ সফরে রওনা দিয়েছেন তিনি। নরেন্দ্র মোদির এবার গন্তব্য ব্রিটেন, তারপর Maldives. সব মিলে এবার প্রধানমন্ত্রীর বিদেশ সফর ৪ দিনের। তবে বলার কথা এটা নয়, বলার কথা হলো এইবার প্রধানমন্ত্রী বিদেশ গেলেন ঘরের অশান্তি পিছনে রেখে। এমনটা এর আগে শেষ কবে তিনি বিদেশ সফর করেছেন বলা মুশকিল। এই অশান্তির নাম সদ্য প্রাক্তন উপরাষ্ট্রপতি Jagdeep Dhankhar. কেন উপরাষ্ট্রপতি পদ থেকে ধনখড়ের মহানাটকীয় পদত্যাগ আর মোদির ব্রিটেন এবং Maldives সফর, এটা কি ঘরে অশান্তি আর বাইরে অস্বস্তিকর পরিবেশে প্রধানমন্ত্রীর বিদেশ সফর? এই নিয়েই আজকে আমাদের এপিসোড। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। আগে সংক্ষেপে প্রধানমন্ত্রী দুই দেশের সফরের কথা বলে নিই, তারপর ঘরের অশান্তির খবর আপনাদের জানাবো। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আমন্ত্রণে আজ ব্রিটেন রওনা দিয়েছেন নরেন্দ্র মোদি। আমেরিকার সঙ্গে এখনো ভারতের বাণিজ্য চুক্তির রূপরেখা চূড়ান্ত হয়নি। এই নিয়ে জোর কদমে নয়াদিল্লি আর ওয়াশিংটনের মধ্যে দর কষাকষি চলছে। এই আবহে পশ্চিমী দুনিয়ার অন্যতম ভরকেন্দ্র ব্রিটেনে মোদির সফর খুবই তাৎপর্যের। মোদির ব্রিটেন সফরের হেতু কি? ২২শে জুলাই বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি জানান, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আমন্ত্রণে মোদি ২৩শে জুলাই ব্রিটেন যাবেন। সেখানে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। রাজা তৃতীয় চার্লসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন আমাদের প্রধানমন্ত্রী। পরে ভারতে বিনিয়োগ টানার লক্ষ্যে ব্রিটেনের শিল্পপতিদের সঙ্গেও কথা হবে মোদির। ভারত এবং ব্রিটেনের দ্বিপাক্ষিক সম্পর্ক তুলে ধরে বিদেশ সচিব মিস্ত্রি বলেছেন, ভারত ব্রিটেন অংশীদারি ২০২১ সালে কৌশলগত অংশীদারিত্বে উত্তীর্ণ হয়েছে এবং তারপর নিয়মিত উভয় দেশের আদান প্রদান চলছে। দুটো দেশের মধ্যে শুধু পার্টনারশিপ আর স্ট্র্যাটেজিক পার্টনারশিপের মধ্যে কিন্তু বিস্তর ফারাক। আশা করি আপনারা এটা বুঝতেই পারছেন।
এক দেশের রাষ্ট্রপ্রধান যখন কোনো দেশে আমন্ত্রিত অতিথি হয়ে যান, তখন বুঝতে হবে এর আগে ওই দুটো দেশের মধ্যে শীর্ষ পর্যায়ে একাধিক বৈঠক হয়েছে। বিদেশ সচিব মিস্ত্রিও জানিয়েছেন, ভারত এবং ব্রিটেনের মধ্যে কৌশলগত, অর্থনৈতিক, জ্বালানি এবং বৈজ্ঞানিক ক্ষেত্রগুলোর সমন্বয়ে একাধিক প্রাতিষ্ঠানিক প্রক্রিয়ার মাধ্যমে বিদেশ মন্ত্রী স্তরেও নিয়মিত যোগাযোগ রয়েছে। অনেকদিন ধরেই ব্রিটেনের সঙ্গে আমাদের মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চললেও এখনো তা রূপায়িত হয়নি। মোদির এই ব্রিটেন সফর তা কতদূর কি হয় সেটাই দেখার। এই চুক্তি বাস্তবায়িত হলে ভারত ব্রিটেনের দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি যুগান্তকারী অগ্রগতি হবে বলেই মনে করা হচ্ছে। সেই ক্ষেত্রে ব্রিটেনে বিক্রি হওয়া বেশিরভাগ ভারতীয় পণ্যের উপরে কর কমবে বলে আশা করে নয়াদিল্লি। আবার ব্রিটিশ হুইস্কি এবং গাড়িও ভারতে বিক্রি সহজ হবে, দামও কমতে পারে। ভারত এবং ব্রিটেনের মধ্যে গত 3 বছর ধরে এই নিয়ে আলোচনা চলছিল। এর মূল লক্ষ্য একে অন্যের বাজারে প্রবেশাধিকারের পথ মসৃণ করা এবং উভয় দেশের পক্ষে বাণিজ্য সহজ করা। দুদিনের ব্রিটেন সফরের পরে Maldives এর প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর আমন্ত্রণে 25শে জুলাই দুদিনের সফরে ভারত মহাসাগরের ওই দ্বীপরাষ্ট্রে যাবেন মোদি। সেখানে মোদি Maldives এর 60তম জাতীয় দিবস উদযাপনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। ভারতীয় সেলিব্রিটিদের একটা বড় অংশের কাছে প্রমোদ ভ্রমণের অন্যতম সেরা ডেস্টিনেশন Maldives. কিন্তু মোদির জামানায় ভারতের সঙ্গে Maldives এর সম্পর্ক খারাপ হওয়ায় সেগুড়ে বালি পড়েছে। মোদি নিজেই দক্ষিণ ভারতের লাক্ষাদ্বীপকে Maldives এর বিকল্প ডেস্টিনেশন হিসেবে তুলে ধরেছেন। ভারতীয় ধনীরা যেন Maldives এর বিকল্প হিসেবে লাক্ষাদ্বীপকে বেছে নেন, মোদি সরকারের তরফে সেই আহ্বানও জানানো হয়েছে। লাক্ষাদ্বীপের নিস্তব্ধ নৈসর্গিক সমুদ্র সৈকতে গায়ে মহার্ঘ শাল জড়িয়ে কালো পাঞ্জাবি পরে আরাম কেদারায় বসে নীল সমুদ্রের শোভা দেখার ছবি প্রধানমন্ত্রী নিজেই টুইট করে দেশবাসীকে দেখিয়েছেন। চোখের বালি সেই Maldives এ যাচ্ছেন প্রধানমন্ত্রী, যাচ্ছেন সেই দেশের 60তম স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে রাষ্ট্রীয় অতিথি হয়ে। এই বিষয়ে একটু পরে আসব, তার আগে ধনখড় এপিসোড নিয়ে কিছু কথা বলে নিই। গত 21শে জুলাই থেকে শুরু করে সংসদের এক মাস ব্যাপী বাদল অধিবেশন। একাধারে উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান Jagdeep ধনখড়কে অধিবেশনের প্রথম দিনেও দেখা গেছিল ফুরফুরে মেজাজে। মনে আছে নিশ্চয়ই, দিল্লির এক বিচারপতির বাড়ি থেকে কাঁড়ি কাঁড়ি পোড়া নোটের বান্ডিল উদ্ধার করেছিল পুলিশ।
সেই নিয়ে একেবারে হুলুস্থুলু কাণ্ড তৈরি হয়েছিল। এই ঘটনার জেরে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে বিচারপতি যশবন্ত বর্মাকে দিল্লি হাইকোর্ট থেকে উত্তরপ্রদেশের প্রয়াগরাজের হাইকোর্টে বদলি করা হয়েছে। কিন্তু বিরোধীদের বক্তব্য বদলি নয়, সংসদে ইমপিচমেন্ট এনে বিচারপতি যশবন্ত বর্মাকে অপসারণ করতে হবে। এই অধিবেশনেই যে বিচারপতি বর্মার ব্যাপারে কিছু একটা হেস্তনেস্ত হবে তেমনই ইঙ্গিত মিলছে। যাই হোক, বাদল অধিবেশনের প্রথম দিন সোমবার বিচারপতি বর্মার অপসারণ বিতর্কে বিরোধীদের বাউন্সার আগাম আঁচ করে বক্তৃতাও দেন ধনখড়। এর মাত্র 6 ঘন্টা পরে ধনখড় নাটকীয়ভাবে উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফার কথা ঘোষণা করলেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিয়ে তিনি জানিয়ে দেন, শারীরিক অসুস্থতার কারণে তার পক্ষে উপরাষ্ট্রপতির দায়িত্ব সামলানো সম্ভব হচ্ছে না। স্বাস্থ্যকে অগ্রাধিকার দিয়ে তিনি অবসর নিচ্ছেন। মজার বিষয় হচ্ছে, রাষ্ট্রপতিকে পাঠানো উপরাষ্ট্রপতির ইস্তফাপত্র কিছুক্ষণের মধ্যেই সংবাদ মাধ্যমে ফাঁস হয়ে যায়। ফলে এটা জলের মতন পরিষ্কার যে বিজেপির একেবারে সর্বোচ্চ নেতৃত্বের রচনা করা চিত্রনাট্য মেনেই ধনখড় ইস্তফা দিয়েছেন।
उनका हेल्थ भी ठीक है। RSS और बीजेपी को इतना डिफेंड करते थे, शायद ही वो खुद RSS और बीजेपी के लोग नहीं करते थे। इतना उनका यानी निष्ठा, लॉयलिटी उनके साथ थी। तो ऐसे वक्त में उन्होंने जो राजीनामा दिया है, इसके पीछे क्या है, कौन है और इसका कारण क्या है, देश को बताना चाहिए।
RSS এর ঘনিষ্ঠ ধনখড় কেন এভাবে নাটকীয় ইস্তফা দিলেন তাই নিয়ে রামধনুর মতো নানান রঙের জল্পনা রাজনৈতিক মহলে ছড়িয়ে পড়েছে। ধনখড় অসুস্থ ছিলেন, এটা ঠিক। বেশ কিছুদিন ধরেই তার চিকিৎসা চলছিল। বেশ কয়েকবার তিনি হাসপাতালেও ভর্তি হয়েছেন। এবার বাদল অধিবেশনের দিন সরকারের তরফে ঘোষণা করা হয় 42 দিন আগে, যা রেকর্ড। এই 42 দিনের মধ্যে ধনখড় অসুস্থ হয়েছেন বা হাসপাতালে ভর্তি হয়েছেন এমনটা শোনা যায়নি। যদি তিনি শারীরিক কারণে ইস্তফাই দেবেন, তবে বাদল অধিবেশনের প্রথম দিন পর্যন্ত অপেক্ষা করলেন কেন? তার আগের 42 দিনের মধ্যেই তো দিতে পারতেন। ধনখড় নিজেই আদ্যন্ত একটা সাবজেক্ট। এর আগে 2019 সালে তিনি বঙ্গের রাজ্যপাল হয়ে Kolkata য় আসেন। স্মরণকালের মধ্যে তিনি বঙ্গের প্রথম রাজ্যপাল যিনি রাজভবনের সাংবাদিক সম্মেলনের আয়োজন করে রাজ্য সরকারের কাজকর্ম নিয়ে কিস্তিতে সমালোচনা করতেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নিজের বিরোধকে তিনি হাটে বাজারে এনে ফেলতেন।
এতে লোকে কি বলল তিনি পরোয়া করতেন না। তৃণমূল অভিযোগ করত রাজভবনকে তিনি বঙ্গ বিজেপির অফিস বানিয়ে ফেলেছেন, তা নিয়েও কর্ণপাত করতেন না ধনখড়। 2021 সালে মমতা যখন তৃতীয় দফায় মুখ্যমন্ত্রী হয়ে রাজভবনে শপথ নেন, ধনখড়ই সেই শপথ বাক্য পাঠ করান। মমতা ধনখড় পাশাপাশি ক্যামেরায় ফ্রেমবন্দি হন, হাসি মুখে ক্যামেরার সামনে পোজ দেন ধনখড়। ঠিক তার পরদিন থেকেই বঙ্গে ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে মমতা সরকারের বিরুদ্ধে তোপ দাগতে শুরু করেন তিনি। মোদি শাহের নেক নজরে পড়েই তিনি প্রমোশন পেয়েছিলেন। একটা রাজ্যের রাজ্যপাল থেকে 3 বছরের মধ্যে শটান উপরাষ্ট্রপতি। ধনখড়ের বৈশিষ্ট্য হচ্ছে তিনি বেড়ে খেলতে পছন্দ করেন আর সদাই খবরে ভেসে থাকতে চান। যখন Kolkata র রাজভবনের বাসিন্দা ছিলেন তখন তিনি ভাবতেন তিনি হাসলেও খবর হবে, গোমরা মুখে থাকলেও খবর হবে। সংসদের নতুন ভবনে গত এপ্রিলে আয়োজিত সাংসদদের একটি ওয়ার্কশপে ধনখড় বলেছিলেন, সুপ্রিম কোর্ট নিজেকে সুপার পার্লামেন্ট মনে করছে, এটা আশা করা যায় না। উপরাষ্ট্রপতির চেয়ারে এমন বিতর্কিত মন্তব্যের পরেই সরকারের সর্বোচ্চ তরফে ধনখড়কে বার্তা দেওয়া হয়েছিল তিনি যেন বেশি ফ্রন্ট ফুটে খেলতে না চান। শোনা যায় ধনখড় নাকি পাল্টা জানিয়েছিলেন তিনি নিজে পেশায় সুপ্রিম কোর্টের আইনজীবী ছিলেন, অতএব আইনের বিষয়ে তার সম্যক ধারণা রয়েছে। সেই বনিয়াদি জ্ঞান থেকেই তিনি যা বলার বলেছেন। 21শে জুলাই রাতে রাষ্ট্রপতিকে পদত্যাগপত্র পাঠান ধনখড়। মঙ্গলবার সকালেই তা গৃহীত হয়। কোচ আর ক্যাপ্টেনের নির্দেশেই যে তিনি ইস্তফা দিতে বাধ্য হয়েছেন, এরপরেও আর কারোর সংশয় থাকার কথা নয়। আজ একটি সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে, গত 20শে জুলাই আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল এবং সঞ্জয় সিং ধনখড়ের সঙ্গে দেখা করতে গেছিলেন। সেই সময় ধনখড় নাকি বলেছিলেন, বিজেপির শীর্ষ নেতৃত্ব আমার সঙ্গে যেভাবে ব্যবহার করছেন তার তুলনায় জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের ব্যবহার ভালো। ঘনিষ্ঠ মহলে নাকি ধনখড় এমনও বলেছেন, সরকারের দাবি মেটাতে গিয়ে তাকে প্রথার বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে। মোট কথা, ক্ষমতার সর্বোচ্চ স্তরে সম্পর্কের তিক্ততার কারণেই ইস্তফা দিতে বাধ্য হয়েছেন Jagdeep Dhankhar. তবে তার ইস্তফায় স্বয়ং নরেন্দ্র মোদী যে বিদায়ী বার্তাটি এক্স হ্যান্ডেলে দিয়েছেন সেটা আরও তাৎপর্যের। মোদী লিখেছেন, Jagdeep Dhankhar উপরাষ্ট্রপতি সহ নানান পদে থেকে দেশকে সেবা করার অনেক সুযোগ পেয়েছিলেন, তার সুস্বাস্থ্যের কামনা করি। প্রধানমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন যে ধনখড় অনেক সুযোগ পেয়েছিলেন। ওই যে প্রথমেই বলেছি, ঘরের অশান্তি পিছনে রেখে এবার বিদেশ সফরে গেলেন নরেন্দ্র মোদী। কেউ পাল্টা প্রশ্ন করতেই পারেন, যদি প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর চাপে ধনখড় ইস্তফা দিয়েই থাকেন, তাতে প্রধানমন্ত্রী চাপে পড়বেন কেন?
বিজেপির অন্দরমহলে অশান্তি হবে কেন? কারণ আরেকটা সূত্রে ধনখড়ের আচমকা ইস্তফার একটি কারণ নিয়েও চর্চা চলছে। সেটা হচ্ছে ঘনিষ্ঠ ৭৪ বছর বয়সী ধনখড় আসলে RSS এর নির্দেশেই নাকি ইস্তফা দিয়েছেন। রাজনৈতিক নেতাদের অবসরের বয়সসীমা ৭৫ বছরে বেঁধে দেওয়ার পক্ষপাতী RSS. এই নিয়ে সরসংঘ চালক মোহন ভাগবত এই মাসেই নাগপুরে আয়োজিত একটি অনুষ্ঠানে সংঘের প্রথম কার্যাবহ হিন্দুত্ববাদী তাত্ত্বিক মোরেপন্ত পিঙ্গলের জীবনের উদাহরণ টেনে মন্তব্য করেন। মোরেপন্ত একবার বলেছিলেন, যখন ৭৫-এর সাল গায়ে পড়বে তখন থেমে যাওয়া উচিত, অন্যকে কাজ করার সুযোগ দিতে হবে। ভাগবতের এই মন্তব্যকে অনেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নির্দিষ্টভাবে বার্তা হিসেবে দেখছেন, যদিও ভাগবত কারোর নাম নেননি। আগামী সেপ্টেম্বরে ৭৫ বছরে পা দিচ্ছেন মোদি, তাই ধনখড়কে ইস্তফা দিতে বাধ্য করে RSS ঘুরিয়ে মোদিকে বার্তা দিল বলেও মনে করছেন অনেকেই। মোদি এবং শাহ দুজনেই সংঘ থেকে উঠে আসা, কিন্তু ক্ষমতার আশ্চর্য পরিহাসে মোদি শাহ জুটির সঙ্গে সংঘের একটা সূক্ষ্ম দূরত্ব তৈরি হয়েছে, যার প্রভাব পড়েছিল ২৪-এর লোকসভা নির্বাচনেও। সংঘ নির্বাচনে সচেতনভাবে নিজেদের গুটিয়ে রেখেছিল বলেই নাকি ২০১৯ সালে লোকসভা ভোটে উত্তরপ্রদেশের ৮০টি আসনের মধ্যে ৬২টি আসন পাওয়া বিজেপি নেমে গেছে ৩৩টি আসনে, ২৯টি আসন বিজেপির হাতছাড়া। উত্তরপ্রদেশের ফল ভালো হলেই তৃতীয় দফায় এসে মোদীকে চন্দ্রবাবু আর নীতিশ কুমার নামে দুই ক্র্যাচের সাহায্য নিয়ে সরকার গড়তে হতো না। তাই রাজনৈতিক জল্পনাও চলছে, ধনখড়ের এই নাটকীয় ইস্তফা কি শুধুই ব্যক্তিগত অসন্তোষের বহিঃপ্রকাশ, নাকি এই পদক্ষেপ RSS এর পক্ষ থেকে মোদি অমিত শাহ জুটির উদ্দেশ্যে একটা হালকা হুঁশিয়ারি? এই তত্ত্বেই জোর দিচ্ছেন বিশেষজ্ঞদের একাংশ। ধনখড় যদি সত্যি RSS এর ইঙ্গিতে পদত্যাগ করে থাকেন, তাহলে তা মোদি সরকারের জন্য শুধু বিব্রতকর নয়, বরং গভীর রাজনৈতিক বিপদের সংকেত হতে পারে। ধনখড়ের ইস্তফার কারণ প্রসঙ্গে সংঘের অতি ঘনিষ্ঠ বিজেপি নেতা কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি মন্তব্য করেছেন, ভগবান জানেন ঠিকই, ধনখড় কেন ইস্তফা দিয়েছেন সেটা জানেন মাত্র দুজন, এই ব্রহ্মাণ্ডের অধীশ্বর আর দিল্লির অধীশ্বর। এই ইস্তফার তলায় যে শুধুই ব্যক্তিগত অভিমান রয়েছে তা নয়, বরং অনেক গভীর রাজনৈতিক অন্তর্ঘাত, সেই ব্যাপারেও রাজনৈতিক মহলের সংশয় নেই। উপরাষ্ট্রপতি পদে ধনখড়ের আকস্মিক ইস্তফা যদি সঙ্গে সঙ্গে মোদির টানাপোড়েনের বাস্তব প্রতিফলন হয়েই থাকে, তবে এটা কিন্তু মোদির দীর্ঘ একচ্ছত্র শাসনের বিরুদ্ধে প্রথম সুসংগঠিত প্রতিপক্ষের বার্তাও হতে পারে।
তা সে পরোক্ষ হোক বা প্রচ্ছন্নে। ধনখড়কে যারা কাছ থেকে বেশি দিন দেখেছেন তারা বলেন তিনি মানুষটা খুবই জেদি প্রকৃতির, সহজে ছেড়ে দেওয়ার বান্দা নন, রেখে ঢেকে নয়, ভালোবাসেন অকপটে কথা বলতে। এই প্রগল্ভতা থেকেই গত কয়েক মাস ধরে অবিরাম তিনি বলে চলেছিলেন যে সংবিধানের উপরে সংসদ, বলছিলেন বিচার ব্যবস্থাও সংসদের নিচের ধাপে। অথচ দেখুন, সংসদের সুপারিশে নয়, সেই সংবিধান মেনেই ধনখড়কে পদত্যাগপত্র পাঠাতে হলো রাষ্ট্রপতির কাছে। ভুললে চলবে না, তৃতীয় দফায় এনডিএ সরকারের নেতৃত্ব দিতে গিয়ে অনেক বিষয় হজম করতে হচ্ছে মোদিকে, যা 2019 সালের পর তার কাছে অভাবনীয় ছিল। এমন ঘরোয়া অস্বস্তির মধ্যেই প্রধানমন্ত্রী মোদির বিদেশ সফর, প্রথমে ব্রিটেন, তারপর Maldives. কূটনৈতিকভাবে এই সফর গুরুত্বপূর্ণ। বিশ্বমঞ্চে ভারতের উপস্থিতি জোরদার করার প্রয়াস, বাণিজ্য, জলসীমা নিরাপত্তা এবং কৌশলগত অক্ষ গঠন। কিন্তু ঘরের ভিতরে যখন এক বড়সড় ফাটল ফুটে উঠছে, তখন এই বিদেশ সফর কতটা প্রাসঙ্গিক সেটা নিয়েও অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে। যারা ধনখড়ের ইস্তফাকে সাজানো চিত্রনাট্যের ফসল বলে মনে করছেন, তাদের মনে হতে পারে বিতর্কিত সন্ধিক্ষণে মোদির এই বিদেশ সফর এক প্রকার পালিয়ে যাওয়ার কৌশল। আবার এটাও হতে পারে নরেন্দ্র মোদী ভরসা রাখছেন যে বিদেশে কারিশমা দেখিয়ে ঘরের ঝড়কেও সামাল দেওয়া সম্ভব। শুধু ঘরে অশান্তি বলে নয়, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে এবার মোদির বৈঠক অদ্ভুত একটা আবহে অনুষ্ঠিত হবে। কারণটা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আচরণ। ব্যবসার টোপ দিয়ে ভারত পাক সংঘর্ষ থামিয়ে দেওয়ার কৃতিত্ব নেওয়া থেকে শুরু করে গত 60 থেকে 65 দিন ধরে ট্রাম্প বেমালুম ভারতকে তাচ্ছিল্য করে চলেছেন। ভারত পাকিস্তানকে তিনি একাসনে বসিয়েছেন, পাকিস্তানকে গ্রেট নেশন বলেছেন, বলেছেন শক্তিশালী নেতৃত্ব। তারপর ইন্দোনেশিয়ার সঙ্গে ভারতের তুলনা ট্রেনে ট্রাম্প মন্তব্য করেছেন, we don't need to depend on India, we have friends in Indonesia too. এরপরে আবার ইসরায়েল ইরান সংঘাতের সময় ইরানের পরমাণু কেন্দ্রে আমেরিকার বোমা বর্ষণের সাফল্যের কথা বলতে গিয়ে ভারতের সঙ্গে ইরানকে এক আসনে বসিয়েছেন ট্রাম্প। তিনি মন্তব্য করেছেন, Iran and India must realise we have the ability to strike anywhere any time. ট্রাম্পের এই ধরনের মন্তব্য শুধু মোদী সরকারের জন্যই নয়, ভারতের কূটনৈতিক মর্যাদার প্রশ্নেও একটা বড় চ্যালেঞ্জ, তাতে কোনো সন্দেহ নেই। তাই এমন পরিস্থিতিতে ব্রিটেনের নতুন লেবার প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে মোদির বৈঠক একটা ডিপ্লোম্যাটিক রিসেট হয়ে উঠতে পারে।
স্টারমারের ব্রিটেন ইউরোপ নির্ভরতা কমিয়ে ক্রমশ ইন্দো প্যাসিফিক অঞ্চলকে গুরুত্ব দিতে চাইছে। ফলে এক্ষেত্রে ভারতের সঙ্গে ব্রিটেনের স্ট্র্যাটেজিক সম্পর্কের জোরদার হওয়াটাই স্বাভাবিক। এই নিয়েও সন্দেহ নেই যে পরিস্থিতি যতই অস্বস্তিকর হোক, মোদি থেমে থাকার লোক নন। ব্রিটেনের পর Maldives, এই সফর মোদির কাছে আরও চ্যালেঞ্জের। 2023 সালের শেষ দিকে Maldives এর প্রেসিডেন্ট নির্বাচনে ভারত ঘনিষ্ঠ ইব্রাহিম সোলিকে পরাজিত করে ক্ষমতায় আসেন চীন ঘনিষ্ঠ বলে পরিচিত মোহাম্মদ মুইজ্জু। নির্বাচনী প্রচারে মুইজ্জুর মূল স্লোগান ছিল ইন্ডিয়া আউট। মুইজ্জু সরকার ক্ষমতায় এসেই ভারতীয় নৌবাহিনী এবং প্রতিরক্ষা সংক্রান্ত সমস্ত কর্মীকে Maldives থেকে সরিয়ে নিতে বলে। এতে ভারত মহাসাগরে ভারতের কৌশলগত প্রভাব খর্ব হয়। এরপরে 2024 সালের জানুয়ারি মাসে মোদির লাক্ষাদ্বীপ সফর এবং তার সঙ্গে যুক্ত সোশ্যাল মিডিয়ায় Maldives বয়কট ক্যাম্পেইন ছড়িয়ে পড়ে। কয়েকজন মালদ্বীপই সরকারি কর্মকর্তার মুখে ভারত বিরোধী এবং বর্ণবিদ্বেষী মন্তব্য পরিস্থিতিকে আরও বিষাক্ত করে তোলে। পরবর্তীকালে মোদী সরকার লাক্ষাদ্বীপকে বিকল্প পর্যটন গন্তব্য হিসেবে তুলে ধরতে শুরু করে। Maldives এর জায়গা নিতে পারে লাক্ষাদ্বীপ, এমন প্রস্তাব আসে একাধিক কেন্দ্রীয় মন্ত্রীর কথায়। অথচ Maldives শুধু ভারতের প্রতিবেশী দেশই নয়, বরং ভৌগোলিকভাবে ভারত মহাসাগরে অত্যন্ত কৌশলগত অবস্থানে রয়েছে Maldives. এই অঞ্চল চীনের স্ট্রিং অফ পার্লস স্ট্র্যাটেজির একটি প্রধান অংশ। কি এই স্ট্রিং অফ পার্লস স্ট্র্যাটেজি, তা নিয়ে পরে কোনো এপিসোডে আলোচনা করব। মোট কথা, মুইজ্জু সরকার শুরু থেকেই চীনের দিকে ঝুঁকে রয়েছে। আবার এটাও ঘটনা যে দক্ষিণ এশিয়ায় ঐতিহ্যগত প্রভাব ধরে রাখতে হলে বিশেষ করে শ্রীলঙ্কা, Maldives, নেপাল, ভুটানের মতো ছোট দেশগুলির গুরুত্ব অনেক। আবার অন্যদিকে চীন ঘনিষ্ঠ মুইজ্জু খুব ভালো জানেন ভারতীয় বাজার, ঋণ এবং পর্যটন Maldives এর জন্য অপরিহার্য। তাই প্রেসিডেন্ট মুইজ্জুর আমন্ত্রণে ব্রিটেনের পর মোদির দুদিনের Maldives সফর হতে পারে দুই প্রতিবেশী দেশের সম্পর্কের মেরামতি, কূটনৈতিক পুনর্মিলনের বার্তা। প্রধানমন্ত্রী মোদির এই Maldives সফর থেকেই দুই দেশে রিসেট বোতাম টিপতে পারে। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।